ইম্পসিবল। আল্লাহকে খুশি করার জন্য আমি এই দাঁড়িপাল্লা বানা নিয়ে আসছি, আমরা নেতাকে খুশি করার জন্য আসি নাই।
বাংলার মাটিতে রীতিমতো ইতিহাস রচনা করে ফেলল bangladesh jamayat e islami। এর আগে কোনো রাজনৈতিক দল এমন ইতিহাস গড়েছে কিনা সন্দেহ। সাংগঠনিক শক্তি ও কর্মী সমর্থকদের ভিত্তি প্রদর্শনের পাশাপাশি সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে jamayat e islami আজ ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে তাদের প্রথম জাতীয় সমাবেশ করতে যাচ্ছে। সমাবেশ সফল করতে সারা দেশ থেকে বাস, ট্রেন ও লঞ্চের ব্যবস্থা করেছেন দলটির নেতাকর্মীরা। তিন পথেই রীতিমতো মৌমাছির মতো ঢাকার পথে ছুটছে লাখ লাখ মানুষ। অনেকে নির্ধারিত সময়ের আগেই ঢাকায় এসে পৌঁছেছেন। সমাবেশস্থল পরিদর্শনে গিয়ে দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, রাত থেকে স্থল, নৌ, সড়ক ও রেলপথে মানুষ ঢাকায় প্রবেশ শুরু করেছে। আমরা আশা করি কেউ হয়রানির শিকার হবেন না এবং জাতীয় সমাবেশটি একটি শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হবে। সরেজমিনে সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে দেখা যায়, শুক্রবার দুপুর থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা নেতাকর্মীরা সমাবেশস্থলে জড়ো হতে শুরু করেছেন। তারা ছবি তুলছেন এবং উৎফুল্লভাবে একে অপরের সঙ্গে গল্প করছেন। একই সঙ্গে সমাবেশের মঞ্চ, অস্থায়ী অজুখানা, শৌচাগার এবং বিশ্রামের স্থান তৈরির কাজ চলছিল। সমাবেশকে সামনে রেখে ঢাকা ও এর বাহিরে ব্যাপক প্রচারণা চালিয়েছে দলটি। তারা ব্যানার ও ফেস্টুন টাঙিয়েছে, নিয়মিত মিছিল ও শোভাযাত্রা করেছে, প্রচারপত্র বিলি করেছে এবং সজ্জিত যানবাহনে মাইকের মাধ্যমে ঘোষণা দিয়েছে। রাজধানীর শাহবাগ, মিরপুর, বাড্ডা, মহাখালী, সদরঘাট ও বনানী সহ বিভিন্ন এলাকায় এমন কার্যক্রম চোখে পড়েছে। নড়াইল সদরের শাহবাগ ইউনিয়ন থেকে আসা জামায়াত কর্মী মোহাম্মদ রোকনউদ্দিন বলেন, সমাবেশের দিন মঞ্চের কাছাকাছি থাকা কঠিন হবে বলে আমি একদিন আগে চলে এসেছি। পনেরো বছরের নিপীড়ন ও নির্যাতনের পর আমরা এমন একটি সমাবেশ করতে পারব তা কখনো কল্পনাও করিনি। এটি আমার রাজনৈতিক জীবনের একটি অন্যতম স্মরণীয় মুহূর্ত। তিনি আরও জানান, শুধু নড়াইল জেলা থেকে জামায়াতের নেতা কর্মীদের নিয়ে দুইশো দশটি বাস আসবে। গোলাম পরোয়ার জানান, সমাবেশস্থলের বিভিন্ন স্থানে শত শত লাউডস্পিকার ও তেত্রিশটি এলইডি পর্দা স্থাপন করা হয়েছে। তিনি আরও বলেন, সমাবেশের জন্য লক্ষ লক্ষ মানুষ ঢাকায় প্রবেশ করবে বলে আশা করা হচ্ছে, যা কিছু সাময়িক অসুবিধার কারণ হতে পারে। তবে দলটি এই বিঘ্ন যতটা সম্ভব কমানোর জন্য ব্যবস্থা নিয়েছে। সমাবেশস্থলে শান্তি, নিরাপত্তা নিশ্চিত করতে এবং অংশগ্রহণকারীদের সহায়তার জন্য প্রায় ছয় হাজার স্বেচ্ছাসেবক নিযুক্ত করা হয়েছে। এছাড়া পনেরোটি চিকিৎসা কেন্দ্র ও বিভিন্ন জেলা থেকে আসা যানবাহনের জন্য পনেরোটি নির্ধারিত পার্কিং এলাকা আছে। দলীয় নেতারা জানিয়েছেন, সকাল দশটায় কোরআন তেলাওয়াত ও ইসলামী সঙ্গীতের মাধ্যমে সমাবেশ শুরু হবে। মূল কার্যক্রম শুরু হওয়ার কথা দুপুর দুইটায়। তাদের অন্যতম প্রধান দাবি হল আগামী সাধারণ নির্বাচন সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির অধীনে আয়োজন করা এছাড়া অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য উপযুক্ত পরিবেশ নিশ্চিত করা, জুলাই মাসের গণহত্যার শিকার সকলের জন্য ন্যায় বিচার, প্রয়োজনীয় মৌলিক সংস্কার, জুলাই সনদ ও ইশতেহার বাস্তবায়ন, জুলাই অভ্যুত্থানের সময় শহীদ বা আহতদের পরিবারের পুনর্বাসন এবং এক কোটিরও বেশি প্রবাসীকে ভোট দেওয়ার সুযোগ প্রদান। এদিকে জামায়াতে ইসলামীর সমাবেশের জন্য চারটি ট্রেন ভাড়া দিয়ে প্রশ্নের মুখে পড়া রেলপথ মন্ত্রণালয় জানিয়েছে, এতে নিয়ম ভঙ্গ করা হয়নি। অতীতের রাজনৈতিক সমাবেশের জন্য ট্রেন ভাড়া দেওয়া হয়েছে। জামায়াতকে ট্রেন ভাড়া দিয়ে বত্রিশ লাখ টাকা আয় হয়েছে। যেসব ট্রেনের সাপ্তাহিক ছুটি শনিবার, সেগুলোই ভাড়া দেওয়ায় সাধারণ যাত্রীদের দুর্ভোগ হবে না। রেল মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা রেজাউল করিম সিদ্দিকীর পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এইসব কথা জানানো হয়। জানা যায়, নেতাকর্মীদের ঢাকায় যাতায়াতের জন্য রাজশাহী, সিরাজগঞ্জ, ময়মনসিংহ এবং চট্টগ্রাম থেকে চারটি ট্রেন ভাড়া করেছে দলটি। রেলের চিঠিতে জানা গেছে, ট্রেনের সব আসনের জন্য ভাড়া ছাড়াও সার্ভিস চার্জ, ইঞ্জিন ব্যবহারের ফি পরিশোধ করেছে জামায়াত। রেল কর্মকর্তারা জানিয়েছেন, পুরো ট্রেন রিজার্ভ করায় নির্ধারিত ভাড়ার চেয়ে ত্রিশ শতাংশ বেশি টাকা দিয়েছে জামায়াত। এ নিয়ে সামাজিক মাধ্যমে প্রশ্ন ওঠায় রেল মন্ত্রণালয় বিজ্ঞপ্তিতে জানিয়েছে, অতীতে বিভিন্ন রাজনৈতিক দলের বড় কর্মসূচি উপলক্ষে তাদের আবেদনে বিশেষ ট্রেন পরিচালনার নজির রয়েছে। এ ধরনের কর্মসূচির জন্য ট্রেন ভাড়া দেওয়া রেলওয়ের নিয়মিত কাজ। বন্ধুরা, জামায়াতের আগে এত বিশাল ও উৎসবমুখর সমাবেশ অন্য কেউ করেছিল কি? করে থাকলে মন্তব্যের ঘরে সেই সমাবেশের স্মৃতিচারণ করতে পারেন। আল্লাহ হাফেজ।